আসসালামু আলাইকুম। যাদের বাটিক কালেকশন দরকার, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির বাটিক হোলসেল করতেছি আমরা MS fashion house. Premium কোয়ালিটির বাটিক যদি আপনার লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের 550 টাকা থেকে স্টার্টিং শুরু বাটিকের সব ধরনের কালেকশন আপনি আমার শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। বেক্সির অসম্ভব সুন্দর কিছু ডিজাইন আসছে, আজকে আমরা দেখাবো, এবং ন্যাচারাল টাইডার কিছু বাটিকগুলো আজকে লাইভে দেখাবো। যার যে ডিজাইন দরকার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন, অনলাইনের সবচাইতে মোস্ট ডিমান্ডিং কালেকশন এটা। আপনি তখনই সফল হবেন যখন যে প্রোডাক্ট চলতেছে আপনি সেই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। এখন কিন্তু গরমের সময় বাটিকের প্রচুর একটা টান। এই প্রোডাক্টটা কিন্তু কোটা ওড়না করা, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু কোটা ওড়না, খুব সুন্দরভাবে কোটা ওড়না করা। এবং এই ডিজাইনটা কিন্তু একটা রানিং একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা সালোয়ার প্রিন্টের, প্রাইস ডাজন্ট ম্যাটার, আপনি দেখবেন আগে কাপড় কোয়ালিটি আমরা কি দিচ্ছি। ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। গত বছরও আমরা এটা সেল করছি 750, আর এবার 650 টাকা করে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ আমাদের নিজস্ব ডাইংয়ে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। আর এটা দামি বাটিক, আপনার মাকড়সা করা, এটা যারা বাটিক হোলসেল করেন তারা বুঝতে পারবেন। অন্য জায়গার থেকে যদি 50 টাকা 100 টাকা কমে দিতে পারি তাহলে শুধুমাত্র আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিনবেন। এটা মাত্র 650 টাকা করে, এটা কিন্তু 900 950 টাকা করে হোলসেল হয়, যেটা আমরা আপনাদেরকে দেবো মাত্র 650 টাকা করে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের MS fashion হাউসের সাথে। সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা সেট থাকবে, 5টা করে কালার থাকবে, 5টা কালারই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওড়না থাকবে কোটার ভিতরে, প্রত্যেকটা ওড়না। আমি জানি না মোবাইলে আপনারা বুঝতে পারবেন কিনা, প্রত্যেকটা ওড়না থাকবে কোটা। আর এগুলা সালোয়ার প্রিন্টের সব থেকে দামি বাটিক। আমাদের যত প্রোডাক্ট আছে তার মধ্যে সবচাইতে দামি বাটিক হচ্ছে এগুলো, কোটা ওড়না করা, দেখেন স্পেশাল কোয়ালিটির। যার যে ডিজাইনটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন, প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিব। আর যারা যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে গ্লোবাল ইসলামী ব্যাংক, বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি MS fashion house. অবশ্যই আপনি আমাদের দোকানে এসে প্রোডাক্ট ক্রয় করবেন প্রথম অবস্থায়। আর দ্বিতীয়ত আমরা প্রোডাক্টগুলো দ্বিতীয়বার যখন প্রোডাক্ট নেবেন তখন আমরা আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমবারে আপনি এসে নিয়ে গেলে আপনার একটু ভালো লাগবে, কারণ হচ্ছে আমাদের সব কোয়ালিটি একই ছাদের নিচে আপনারা দেখতে পারবেন। শুধু যে বাটিক আছে তা কিন্তু না, আমাদের কাছে প্রিন্টেরও অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। 480 টাকা থেকে আমাদের শুরু প্রিন্টেড ড্রেস। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট কিনবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে ইনশাআল্লাহ ভাইরাল কালেকশন। এই যে বাটিকের যে ড্রেসগুলো আপনাদের যদি কারো পেজ থাকে, যদি আপনি বেশি আকারে করে নিতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব ডাইংয়ে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো। আপনি জেনে খুশি হবেন যে অনেক বড় বড় পেজকে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো করে দিচ্ছি ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে। বেস্ট চয়েস হবে আপনার MS fashion house. তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।